কারণ আল্লাহ তাআলা কোরআনে এটাও বইলা দিছেন যে যারা এরকম মন মানসিকতার, আল্লাহ কোরআনে এটা সুস্পষ্ট বলছেন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে দেখো, তোমরা যে কুরবানি করো, এই কুরবানির লুহুমুহা ওয়ালা দিমাউহা, কুরবানির গোশত এবং কুরবানির পশুর রক্ত কোনো কিছু আমার কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মধ্য থেকে কার অন্তরে আল্লাহর ভয় আছে, কার জন্য সে কুরবানি করে, এটা আমার কাছে পৌঁছে, এটা আমার কাছে পৌঁছে। কে কত টাকা দিয়ে কুরবানি করেছে এটা বিষয় না, কে গরু দিয়েছে, কে ছাগল দিয়েছে এটা বিষয় না, বিষয় হচ্ছে কে আল্লাহর জন্য কুরবানি দিয়েছে। বলেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বইলা দিয়েছেন এটা যে আমার কাছে এগুলো পৌঁছবে না, কিন্তু আমার কাছে কি পৌঁছবে? ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের মধ্য থেকে কার অন্তরে আল্লাহর ভয় ছিল, কে আল্লাহর জন্য কোরবানি দিয়েছে, এটা আমার কাছে পৌঁছবে। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ বলেন, শোনো, এই যেই পশু তুমি কোরবানি করেছো, এটা সাখখারাহা লাকুম, আমি তোমাদেরকে তোমাদের জন্য এটাকে তোমাদের অধীনস্থ করেছি, এটা তোমাদের জন্য অধীনস্থ করেছি। যেই পশু তুমি কোরবানি করো, এটাকে যদি আমি তোমাদের জন্য অধীনস্থ না বানাইতাম, এই পশু কোরবানি করা তোমাদের দ্বারা সম্ভব হতো না, সম্ভব হতো না, এটা কোনোভাবেই সম্ভব ছিল না। কারণ মানুষের তুলনায় যে সমস্ত জানোয়ার জবাই করা হয়, এদের শক্তি অনেক বেশি, বেশি না? কিন্তু দেখেন আল্লাহ তাআলা অধীনস্থ করছেন। আল্লাহ নিজে বলেন সাখখারাহা লাকুম, এই পশুগুলোকে আমি তোমাদের জন্য, লাকুম তোমাদের জন্য অধীনস্থ করেছি। লুতুকাব্বিরাল্লাহ আলা মা হাদাকুম, আমি যে তোমাদেরকে হেদায়েত দিয়েছি, তোমাদেরকে যে সঠিক পথ দেখিয়েছি, কোনটা জান্নাতের রাস্তা, হ্যাঁ কোনটা জাহান্নামের রাস্তা, তুমি যে দিন বুঝতে পারছো, এটা দিন আর এটা হচ্ছে বেদিন, এটা যে তুমি বুঝতে পারছো, এই জন্য আল্লাহর তাকবীর আদায় করো। এরপর আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করছেন, ওয়াবাশশিরিল মুহসিনিন, হে নবী, যারা নেককার হয়, যারা সমস্ত আমল আল্লাহর জন্য করে, যাদের দিলে শুধু আল্লাহই থাকে, কোনো অহংকার, রিয়া, লোক দেখানো এরকম কোনো আমল যারা করে না, শুধু আল্লাহর জন্যই করে, ওয়াবাশশিরিল মুহসিনিন, আপনি সমস্ত নেককারদেরকে জান্নাতের সুসংবাদ দান করেন, সুসংবাদ দেন আপনি তাদেরকে। এই জন্য ভাই, সামনে কোরবানি আসতেছে, এই কোরবানি করার আগে আমরা দিলকে সাফ করবো ইনশাআল্লাহ। কি করবো ভাই? দিলকে সাফ করব, দিল সাফ।
যদি আমার দিলের মধ্যে অন্য কোনো কিছু থাকে, অহংকার থাকে, লোক দেখানো থাকে, তো এই কোরবানির দ্বারা কোনো কি হবে না, লাভ হবে না। আর যারা কোরবানি দেয় এদের আরেকটা আমল আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের আরেকটা আমলে কথা বলছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা রাআইতুম হিলালা যিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, যে যখনই তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে, চাঁদ দেখার পরে ওয়া আরাদা আহাদুকুম, আর তোমাদের মধ্য থেকে যারা আন ইউদাহিয়া কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করবে। মাসালাটা ভালো করে শুনবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখনই তোমরা জিলহজ মাসের চাঁদ দেখো, দেখার পরে তুমি কোরবানি করার ইচ্ছা পোষণ করেছো, কি করার? কোরবানি করার। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালইউমসিক আন শা'রিহি ওয়া আজহারিহি হাত্তা ইউদাহিয়া, তো তোমরা কি করবে? আন শা'রিহি, তোমাদের চুল, ওয়া আজফারিহি, এবং নখ, এগুলো কর্তন করা থেকে বিরত থাকবে। অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখার পরে আর শরীরের কোনো পশম কাটা যাবে না, নখ কাটা যাবে না। কোন সময় কাটতে হবে? কোন সময়? কোরবানি দেওয়ার পরে। এটা কাদের জন্য? হাত্তা ইউদাহিয়া, যারা কোরবানি করবে তাদের জন্য। কারা বলেন? যারা কোরবানি করবে তাদের জন্য। আমরা অনেকে আছি এটার ভুল ব্যাখ্যা শুনি, আমরা সবাই না, সবাই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সুস্পষ্ট হাদিসে বলছেন, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, তোমাদের মধ্য থেকে যারা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করবে, ফালইউমসিক, সে যেন তার পশম, তার নখ এগুলো কর্তন করা থেকে বিরত থাকে। তাহলে এইটার নেকি কার জন্য হবে? যারা কোরবানি দিবে তাদের জন্য। হাত্তা ইউদাহিয়া, যখন কোরবানির পশু জবাই করা হবে এরপরে এগুলো সব ফেলে দিতে পারবে। এই জন্য আমরা যারা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করেছি, যদি না জেনে থাকি কেটে ফেলি, কোন সমস্যা নেই, এটা মুস্তাহাব আমল। এমন কোনো জরুরি না যে আমরা তো কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করেছি কিন্তু এখন তো নখ ফেলে দিয়েছি, এখন কি হবে না, এখন কিচ্ছু হবে না। এটা একটা মুস্তাহাব আমল, কোনো সমস্যা নেই। এখন কেউ যদি আমলটা করতে চায় আলহামদুলিল্লাহ ভালো। তো এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেককে এরকম কোরবানি দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা দেন নাই, দিছেন? দেন নাই, এটা আল্লাহ দেন নাই, এটাও কিন্তু বুঝতে হবে। আর যাদেরকে আল্লাহ তাআলা কোরবানি দেওয়ার তৌফিক দিয়েছেন এরা অবশ্যই কি করতে হবে? কোরবানি দিতে হবে। কেমন পশু কোরবানি দিবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন পশু কোরবানি দিতেন? হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন পশু কোরবানি দিতেন এটাও বর্ণিত আছে, যে রাসূল কেমন পশু কোরবানি দিতেন এবং কয়টা কোরবানি দিতেন।
ইন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা আরাদা আন ইউযহিয়া ইশতারা কাবশাইনি আযীমাইনি সামিনাইনি আমলাহাইনি আকরাইনি মাউজুলাইনি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পশুটা কুরবানি দিয়েছেন এটা কেমন ছিল? বড় সাইজের ছিল, বড় সাইজ। এই হাদিসের মধ্যে ভেড়ার কথা আছে, ভেড়া, মেষ এবং ভেড়ার কথা আছে, কিন্তু এটা সাইজটা কেমন ছিল? দেখতে সুন্দর, বড় সড়ো ছিল এবং কালো ছিল, আমলাহাইন, কালো ছিল। এই জন্য এই হাদিস দ্বারা কি বোঝা যায় যে আমরা যেই পশুটা কুরবানি দিব এই কুরবানির পশুটাও সুন্দর হওয়া জরুরি, কারণ রাসূল সুন্দর পশু কুরবানি দিয়েছেন। হ্যাঁ, আমার টাকা কম দেখিয়া আমি একটা যেমন তেমন একটা যেটা মন চাইলো কম টাকা কোরবানি দিয়ে দিলাম না, এটাও করা যাবে না। আপনি চেষ্টা করবেন উৎকৃষ্ট পশু কোরবানি দেওয়া, যেটা দেখতে সুন্দর দেখা যায়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে সুন্দর দেখা যায় এরকম পশু কোরবানি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটও কোরবানি দিয়েছেন, এরপরে গরু কোরবানি দিয়েছেন। কিন্তু এই হাদিস দ্বারা বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা মেষ ভেড়া কোরবানি দিয়েছেন। দুইটা দিয়েছেন কেন? কেন দুইটা দিয়েছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দুইটা দিয়েছেন শুনেন। ফালইয়াযবাহু আহাদাহুমা আন উম্মতিহি মিম্মান শাহিদা বিত-তাওহীদি ওয়া শাহিদাহু বিল বালাগি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কোরবানি দিয়েছেন নিজের ফ্যামিলির পক্ষ থেকে, এটা কোরবানি দিয়েছেন নিজের ফ্যামিলির পক্ষ থেকে। আরেকটা কোরবানি দিয়েছেন আন উম্মতিহি, উম্মতের পক্ষ থেকে। কোন উম্মত? উম্মত তো সবাই, ঠিক না? যারাই দুনিয়াতে আসবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে প্রত্যেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কিন্তু এই উম্মত কি সবাই এক সমান?
উপরে কিছু বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, সবাই উম্মত না? কি বলেন, সবাই তো উম্মত? হ্যাঁ, সবাই উম্মত, কিন্তু উম্মতের মধ্যে ব্যবধান আছে। বাবার সন্তান সবাই হয়, কিন্তু কিছু সন্তান এরকম বাবার সুসন্তান হয়, আর কিছু সন্তান কুসন্তান, যাদের কারণে সম্মান নষ্ট হয়। তো উম্মত তো সবাই, কিন্তু যারা তাওহীদে বিশ্বাসী হয়, হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা এইভাবে আসে, ফালইয়াযবাহু আহাদাহুমা আন উম্মতিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের পক্ষ থেকেও কুরবানি দিয়েছেন। কোন উম্মত? মিম্মান শাহিদা বিত্তাওহীদি, যারা একত্ববাদে বিশ্বাসী হয়, একত্ববাদকে বিশ্বাস করে, এক আল্লাহকে জানে, আখিরাত বিশ্বাস করে, সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করে, এরকম তাওহীদে যারা বিশ্বাসী হয় তাদের পক্ষ থেকে। কাদের পক্ষ থেকে? যারা তাওহীদে বিশ্বাসী হয়। ওয়াশাহিদাহু বিল বালাগ, আর যারা কুরবানি দিতে পারে নাই, অন্য হাদিসের মধ্যে এটাও আসছে যে যারা যে সমস্ত উম্মত কুরবানি দিতে পারে নাই তাদের পক্ষ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিছেন? কুরবানি দিছেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা কুরবানি দিছেন এই হাদিস দ্বারা বোঝা যায়? দুইটা কুরবানি দিছেন। কয়টা? দুইটা। একটা হচ্ছে নিজের ফ্যামিলির পক্ষ থেকে একটা দিছেন, আর ওই সমস্ত উম্মতের পক্ষ থেকে কুরবানি দিছেন যারা তাওহীদে বিশ্বাসী। অন্য হাদিসের মধ্যে আরো অনেক হাদিস আছে এই কুরবানির ব্যাপারে। অন্য হাদিস দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7টা কুরবানি দিছেন এমনও প্রমাণ আছে। একটা দেন নাই, 7টা দিছেন। এই জন্য যাদের এরকম তৌফিক আছে আমরা একটা দিব না, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আমরা আরো বেশি দিব, একটা দিব কেন? একটা তো ওয়াজিব, আর বাকিটি দেওয়া মুস্তাহাব। আপনি দেন, আল্লাহ তাআলা আপনার তৌফিক দিছেন, একটা কেন, 2 3টা 5টা দেন আপনি কোরবানি, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কোরবানি দিছেন, একবার সুস্পষ্ট সহিহ হাদিস, কোনো মানে এটার মধ্যে কোনো ভেজাল নাই। একটা হচ্ছে নিজের ফ্যামিলির পক্ষ থেকে, আরেকটা যে সমস্ত উম্মত কোরবানি দিতে পারে নাই কিন্তু তাওহীদে বিশ্বাসী, ওনাদের পক্ষ থেকে কি দিছেন? কোরবানি দিছেন। এই জন্য আমরাও কোরবানি দিব যদি এরকম সম্ভব হয় যে আমি আমার ফ্যামিলির পক্ষ থেকে একটা কোরবানি দিলাম, আর একটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি দিলাম। কি সুন্দর হয় না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের পক্ষ থেকে কোরবানি দিতে পারেন, তো আল্লাহ তাআলা তো আমারও কোরবানি দেওয়ার তৌফিক দিয়েছেন, তো আমিও দুইটা দিই, একটা আমার ফ্যামিলির পক্ষ থেকে দেই, একটা রাসূলের পক্ষ থেকে দিই। দেওয়া যায় না? অবশ্যই দেওয়া যায়। এরকম উম্মত দুনিয়াতে আছে না নাই? এরকম তৌফিক ওয়ালা উম্মত নাই? আছে। এই জন্য জানতে হবে, আর জানার পরে আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। তো কুরবানি আসলে অনেক মাসআলা, আমরা মোটামুটি অনেক মাসআলা আমরা জানি, এবং যেগুলো না জানি একজন আলেমের কাছে জিজ্ঞাসা করে ইনশাল্লাহ জেনে নেব। অনেকের মধ্যে একটা জিনিস ভুল আছে, হুজুর তিনজনে কি কোরবানি দেওয়া যায়? 1 থেকে ধরে 7 জন পর্যন্ত অবশ্যই আপনি কোরবানি দিতে পারবেন, কিন্তু 7-এর অধিক নয়, 7-এর অধিক নয়, এটা যেন না হয়। কিন্তু 5 জনেও দেওয়া যায়, 3 জনেও দেওয়া যায়, 7 জনেও দেওয়া যায়, 2 জন, 4 জন, 6 জন, এটাও কি কোরবানি দেওয়া যায়। অনেকে আছে বিভ্রান্তি সৃষ্টি করেন, না এটা করবেন না। একটা হাদিস পড়েন, আমাদের অনেক ভাই আছেন, একটা হাদিস পড়েন আর এই ব্যাপারে আর কোনো পড়াশোনা নাই। একটা হাদিস পড়ছেন, বুখারীর মধ্যেই আছে, মুসলিমের মধ্যে আছে, আপনি হাদিসটা পড়েই উম্মতকে মাসআলা দেওয়া শুরু করে দিলেন যে না হাদিসের মধ্যে শুধু একজনের কথা আর তিনজনের কথাই আছে, 1 আর 7, মাঝখানে কেউ নাই। ভাই আপনি তো মাত্র একটা হাদিস পড়ছেন, আপনি এই ব্যাপারে দেখেন আরও হাদিস আছে কিনা। এবং হাদিস তো আপনি বুঝতে হবে না, শুধু সাহাবায়ে কেরাম ওনারাও তো এই হাদিসটা পড়ছেন এবং ওনাদের মধ্যে এই আমলটা ছিল কিনা, ওনারা তিনজনে কোরবানি দিছেন কিনা আপনি দেখেন, ওনারা সাতজনে কোরবানি দিছেন কিনা এটাও আপনি দেখেন। দেখে এরপরে গবেষণা করে এরপরে একটা মাসআলা বলেন, একটা ফতোয়া বলেন। আমাদের হানাফি মাযহাবের মধ্যে অনেকের ভুল ধারণা এটা যে আমরা মনে হয় হাদিস ছাড়া শুধু ইমাম আবু হানিফা যেটা বলে এইটাই মনে মানুষকে প্রচার করি। এটা কিন্তু একটা ভুল ধারণা এবং কঠিন ভুল, এটা বুঝতে হবে ভাই। ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে 40 জন আলেম থাকতেন। বলেন কতজন? 40 জন বড় বড় আলেম থাকতেন। এক একটা মাসআলার ব্যাপারে, এই ব্যাপারে যত হাদিস আছে উনি সবগুলি জমা করতেন। জমা করার পরে দিনকে দিন এটার বিষয়ে আলোচনা হইতো, দিনকে দিন আলোচনা হইতো, 15 দিন 20 দিন পর্যন্ত এই ব্যাপারে আলোচনা হইতো। আলোচনা হওয়ার পরে 40 জন আলেম যেই ব্যাপারে ঐক্যমত পোষণ করছেন যে হ্যাঁ এইটা ঠিক, এইটা হইলে উম্মতের জন্য সহজ হবে আর এটা হাদিস কোরআন অনুযায়ী হবে, তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেন যে হ্যাঁ এইটা হচ্ছে আমার মাযহাব। কিন্তু অনেকের ভুল ধারণা এটা যে আবু হানিফা যেটা বলছেন এটাই মাযহাব। না, এটা ভুল ধারণা আপনাদের। উনি নিজের থেকে মত দেন নাই, বরং ওনার সাথে যে সমস্ত ওলামায়ে কেরাম ছিলেন ওনারা সকলে মিলে যেই রায়টা দিছেন, যেই রায়ের উপর সিদ্ধান্ত হয়েছে, এটা হচ্ছে মাযহাব। আপনার যদি জানাশোনা না থাকে আপনি গবেষণা করেন, ওনার ব্যাপারে পড়াশোনা করেন, পড়াশোনা করে এরপরে ওনার উপর একটা কথা বলেন। পড়াশোনা না করে আপনি একটা বইলে দিলেন যে হানাফি মাযহাবের মানুষ আবু হানিফা যা বলে তাই মানে, এরা হাদিস কোরআন মানে না, নাউজুবিল্লাহ। এরকমটা আমাদেরকে বলা অপবাদ হবে। বলেন কি হবে? অপবাদ। হয়তো আপনার জানাশোনা নাই। ফতোয়া আলমগীর নাম শুনছেন আপনারা? বাচ্চা ছিল না? এই যে ফতোয়া আলমগীর, এটা তো মোটামুটি সবাই চিনেন। ফতোয়ায়ে হিন্দ, ফতোয়া আলমগীর মোটামুটি সবাই চিনে। এই বইটা যদি কারো পড়ার সুযোগ হয় একদিন পরে দেখবেন, এখানে কত কিতাব থেকে মাসআলা বের করে পরে এটার মধ্যে সংযোজন করা হয়েছে। একজন আলেমে এটা লেখে নাই। এই বাচ্চা আলমগীরের সামনে একটা উলামায়ে কেরামের দল ছিল, ওনাদের কাজেই ছিল উম্মতের খুঁটিনাটি বিষয় কি সমাধান হইতে পারে এগুলো জমা করা। যেমন এই কোরবানির মাসআলা, এই একটা দুইটা মাসালা এগুলো আপনি পড়েন কিতাবাদি দেখেন কি পরিমাণ মাসালা লেখা হয়েছে। এগুলো একজনে লেখা নেই, অনেক ওলামায়ে কেরাম, ওনার দরবারে অনেক ওলামায়ে কেরাম থাকতেন, ওনারা সকলে মিলে এই কিতাবটা লেখছেন ফতোয়া আলমগীরি। তো আমাদের এই যে মাযহাবের কথা বলি, এটা আবু হানিফা পর্যন্ত নিয়ে ক্ষান্ত করবেন না। ওনার সাথে এরকম বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন, ওনারা গবেষণা করছেন কোরআন হাদিস, গবেষণা করার পরে একটা মাসআলা লিখছেন। বুঝতে পারছেন? ওনার দুইজন বড় ছাত্র ছিল, ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহিমাল্লাহ তাআলা। অনেক মাসআলা এরকম আছে যে ওনারা ছিল ছাত্র, আবু ইউসুফ এবং মুহাম্মদ ওনারা ছিল ছাত্র, আর ওনার উস্তাদকে ইমাম আবু হানিফা। এরকম অনেক মাসআলা আছে, উস্তাদ যেটা বলছে ছাত্ররা এর বিপরীত বলছে যে না উস্তাদ আপনি যেটা বলছেন এটা হাদিস অনুযায়ী হয় না, এটা কোরআন অনুযায়ী হয় না। তো ফতোয়া এই সাহেবাইনদের উপরে হয়েছে, ইমাম আবু হানিফার কথার উপরে ফতোয়া হয়নি। কিন্তু আমাদেরকে এরকম মানুষ এটা বলে যে এরা ইমাম আবু হানিফা যা বলে তা মানে এরা কোরআন হাদিসের ধার ধারে না, এটা ভুল। আরেকটা মাসালা বলি, ঈদের নামাজের সময় আমি গত বছরও এটা বলছিলাম যে আমরা 6 তাকবীরে পড়ি, আর আমাদের কিছু ভাই কয় তাকবীরে পড়েন? 12 তাকবীরে পড়েন। আমি একবার হাদিস দিয়ে আপনাদেরকে শোনাইছিলাম, আমার মনে আছে না এখন বয়ানটা শুনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 তাকবীরে পড়ছেন, একবার সুস্পষ্ট হাদিস আছে, এবং 6 তাকবীরে পড়ছেন, এই ব্যাপারেও হাদিস আছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় এই সাহাবাই কেরামের মধ্যেই মত ছিল যে ঈদের নামাজ কি 12 তাকবীরে হবে না 6 তাকবীরে হবে, সাহাবাই কেরামের মধ্যে দ্বন্দ্ব ছিল। আর এই যে মাযহাব মাযহাব করেন না, এই মাযহাব কিন্তু আবু হানিফা সৃষ্টি করে নাই, এটাও আপনাদের বুঝতে হবে। অনেক মানুষের এই ধারণা যে আবু হানিফা এই মাযহাব সৃষ্টি করছে, এটা আপনার ভুল ধারণা। মাযহাব সাহাবাই কেরাম শুরু করছেন, বলেন কারা? আর মাযহাব বুঝেন তো, মাযহাব মানে মত, মত। আপনি একটা মত দিলেন, আমি আর একটা মত দিলাম, এটাই মাযহাব। তো একদল সাহাবায়ে কেরাম ছিলেন, ওনারা বলছেন আমরা 6 তাকবীরে পড়ব, দলিল নবী 6 তাকবীরে পড়ছে। আরেক দল সাহাবায়ে কেরাম ছিলেন, ওনারা বলেন না নবী 12 তাকবীরে পড়ছে, আমরা 12 তাকবীরে পড়ব। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানায় যখন সাহাবায়ে কেরামের মধ্যে এইটা নিয়ে মতনৈক্য হইতেছে যে একদল সাহাবী হচ্ছে 6 তাকবীরের পক্ষে, আরেকদল সাহাবায়ে কেরাম 12 তাকবীরের পক্ষে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে এটা আপনারা বসে সমাধান করেন, উম্মতের মধ্যে ফিতনা উঠাবেন না, আপনারা একটা সমাধানে আসেন যে 6 তাকবীর ঈদের নামাজ হবে না 12 তাকবীর হবে, আর সমাধানে আসেন। তো সাহাবায়ে কেরাম ওই উমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন যে ঈদের নামাজ আমরা 6 তাকবীরে পড়ব। বলেন কয় তাকবীরে? 6 তাকবীরে। এখন আমরা যারা হানাফি মাযহাব মানি, আমরা যখন 6 তাকবীরে পড়ি তো আমাদের কিছু ভাই এটা বলে, এই যে দেখো আবু হানিফার মাইনে এরা 6 তাকবীরে পড়ে। এখন আপনি বলেন আবু হানিফা বলছে এটা না সাহাবায়ে কেরাম আমল করছেন এবং ওনারা ঐক্যবদ্ধ হয়েছেন, এটা বলে ইজমা। সাহাবায়ে কেরাম একমত হয়েছেন, ইজমা হয়েছে এটার ব্যাপারে। ঈদের নামাজ কয় তাকবীরে? 6 তাকবীরে। এখন কেউ যদি বলে সুস্পষ্ট হাদিস আছে 12 তাকবীরে, আমরা অস্বীকার করি না, সুস্পষ্ট হাদিস আছে, অস্বীকার নেই, হাদিস আছে, কিন্তু সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন কয় তাকবীরে বলেন? সব কিছু কোরআনে পাবেন না। কেন পাবেন না? কারণ নতুন নতুন জিনিস আবিষ্কার হয়। সব কিছু আপনি হাদিসেও পাবেন না, কারণ অনেক জিনিস পরবর্তীতে আবিষ্কার হয়েছে, এগুলোর সমাধান হাদিসে নাই। আপনি বিমান দিয়ে চলেন, কোন হাদিসে আছে বিমানের কথা আমার দেখান আছে? এখন কি বলবেন যে ফতোয়া দিবেন যে যেটা হাদিসে নাই বিমান দিয়ে চলা হারাম, এটা বলতে পারবেন আপনি? এইটা মাসআলা খুঁজে বের করতে হবে। তো এই কাজটাই হ্যাঁ ফুকাহায়ে কেরাম এটা করছেন ওনারা। এই জন্য কোরআন হাদিস দলিল, শরীয়তের দলিল কয়টা বলেন?
বলেন কয়টা? চারটা। কোরআন এক নম্বরে কি? কোরআন, যেটা কোরআনের সমাধান আছে, নো সাউন্ড, আর কোনো শব্দ নেই, নির্দ্বিধায়। ফজরের নামাজ 2 রাকাত ফরজ, কোনো কথা আছে? হাদিসের দরকার আছে? নাই। হাদিস না থাকলেও দরকার নেই, আল্লাহ বলছেন পড়তে শেষ, আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে হাদিস, 2 নম্বরে দলিল কি? হাদিস। এখন এমন কিছু বিষয় আছে যেটা হাদিসেও নাই, এইটা হচ্ছে সাহাবায়ে কেরাম, এটা বলে ইজমা। এটা কি? ইজমা। যেমন কোরআনে কারিম আপনারা পড়েন একবারে সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, এখন যেভাবে 30 পারা পান, নবীর যুগে এরকমটা ছিল না। এখন আপনি কি বলবেন, এরকম তো হাদিসে নাই, তাহলে এখন আমরা কোরআন এমনি পড়বো না, কেমনে পড়বো? ওই নবীর জন্য যে পাতার মধ্যে লেখা ছিল, চামড়ার মধ্যে লেখা ছিল, পাথরে লেখা ছিল, এমনি আমরা কোরআন পড়বো। কেউ যদি বলে যে আমি হাদিস মানি, তাহলে কোরআন এমনি পড়তে হবে, এই কোরআন আপনি ছুঁইতেও পারবেন না, কারণ এটা তো হাদিসে নাই। তাহলে এটা কি সাহাবায়ে কেরাম সমাধান করছেন না? এইটা হচ্ছে ইজমা। এটা কি? ইজমা। তাহলে নবীর যুগে যেগুলো সমাধান সাহাবায়ে কেরাম করছেন, ঐক্যবদ্ধ হয়েছেন, এটা কি বলে বলেন? ইজমা। এটা শরীয়তের দলিল, এটার উপরে কোনো কথা নাই। প্রথমে হচ্ছে কোরআন, পরে হাদিস, পরে কি বলেন? ইজমা, যেটা সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন। তাহলে ঈদের নামাজ 6 তাকবীরে পড়া, এটা কি বলেন? ইজমা। এটা কি? ইজমা, সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন। এরপরে হচ্ছে কিয়াস। শরীয়তের আরেকটা দলিল কি? কিয়াস, যেটা আপনি কোরআনেও পান নাই, হাদিসেও পান নাই, সাহাবায়ে কেরামের জামানাও এটা ছিল না, নতুন আবিষ্কার হয়েছে। এখন এটা উলামায়ে কেরাম বসে সিদ্ধান্ত নিছেন যে এটা কিভাবে মানলে শরীয়ত সম্মত হবে, শরীয়ত সম্মত হবে। ওনারা একটা ফতোয়া জারি করছেন, এই ফতোয়া হচ্ছে কিয়াস। এই ফতোয়া কি? কিয়াস। তাহলে শরীয়তের দলিল কয়টা বলেন? বলেন কয়টা? চারটা। একটা কি? কোরআন, 2 নম্বরে হাদিস, 3 নম্বরে ইজমা, 4 নম্বরে কিয়াস। তো কেউ যদি এই চার জিনিস মানে, তাহলে দ্বীনের উপর চলা তার জন্য কি হবে? সহজ হবে। আর যদি নিজে নিজে সব মানতে চায় তাহলে পেঁচ থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, নেক আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।